আমরা গর্বিত, আমরা হলাম সনাতনধর্মী মানুষ। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় নিয়ম করে আমরা সন্ধ্যা দিই, তুলসীতলায় প্রদীপ দান করি এবং পুজোও দিই। কিন্তু আমরা কি জানি সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার জন্য, আরতি করার জন্য মন্ত্র আছে? হয়তো জানতেও পারি, কিন্তু আমরা কি সেগুলো করে থাকি? হয়তো বা কেউ করি, হয়তো বা কেউ করি না। তো আজকে আমরা যেটা জানবো সেটা হলো সন্ধ্যাবেলায় কোন শুদ্ধ বাংলা মন্ত্র উচ্চারণ করে আমরা সন্ধ্যা দেব। আজকে আমরা এটা জানব কিভাবে আমরা সন্ধ্যা আরতি করব। আজকে আমরা সেই বিষয়ে জানব। তো আমার চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আমরা যখন সন্ধ্যা দিই কী করি? হাত পা ধুয়ে এসে হাতে করে জল এনে সেটা আমরা মেন দরজায় বা মেন গেটে ছিটিয়ে দিই। তারপরে ভালো শুদ্ধ বস্ত্র পরে আমরা ঠাকুর ঘরে যাই, গিয়ে সেখানে প্রদীপ ধরাই। তারপরে মোমবাতি, অনেকে মোমবাতিও দেয়, অনেকে ধূপকাঠি দেয়, ধুনো দেয়, এরকম অনেক কিছুই করে। আমরা নর্মালি ঠাকুরের কাছে বাংলায় প্রার্থনা করি, ক্ষমা প্রার্থনা করি, এইভাবে আমরা সন্ধ্যা দিই। ঘরে ঘরে ধূপ প্রদীপ দেখিয়ে সারা ঘরকে আমরা শুদ্ধ করি, এরকমই আমরা করে থাকি। তো আমরা আজকে জানব কি আমরা যখন সন্ধ্যা আরতি করব, মানে ঠাকুরকে যখন প্রদীপ ধূপকাঠি দেখাবো, তখন আমরা কী মন্ত্র বলবো। আমি যখন ছোট ছিলাম দেখতাম আমার ঠাকুমা একটি মন্ত্র বলে প্রত্যেক দিন সন্ধ্যা দিত। মন্ত্রটা বিভিন্ন সময় চেঞ্জ হতো, মানে ঠাকুরের নাম চেঞ্জ হতো, মন্ত্র একই থাকতো। তো আমি একদিন জিজ্ঞাসা করলাম কি তুমি কী মন্ত্র বলছো? তো সেই দিন উনি আমাকে শিখিয়েছিলেন কি এইভাবে মন্ত্র বলে সন্ধ্যা দিবি, দেখবি তোর সন্ধ্যা দিতেও ভালো লাগবে, মনটাও অনেকটা শান্ত হয়ে যাবে। তো সেখান থেকেই যখনই আমি সন্ধ্যা দিই এই মন্ত্রটাই আমি ব্যবহার করি। তো আজকে সেই মন্ত্রটাই আমি আপনাদেরকে বলবো। প্রদীপ আর ধূপকাঠি ঠাকুরের সামনে যখন নিয়ে আরতি করবেন তখন আপনি বলবেন, সাত সন্ধে শতবাতি, ঘরে আছে লক্ষ্মী দেবী, যত আছে দেবগণ প্রণাম নাও নারায়ণ। তারপরে একে একে এই একই মন্ত্র বলা হবে, শুধু ঠাকুরের নামগুলো চেঞ্জ হবে। যেরকম সাত সন্ধে শতবাতি, ঘরে আছে মহাদেব, যত আছে দেবগণ প্রণাম নাও নারায়ণ।
সাত সন্ধে শতবাতি, ঘরে আছে মা কালী, যত আছে দেবগণ প্রণাম নাও নারায়ণ। সাত সন্ধে শতবাতি, ঘরে আছে মা মনসা, যত আছে দেবগণ প্রণাম নাও নারায়ণ। এইভাবে মন্ত্রটি আমি বারবার রিপিট করব। আর যত ঠাকুর আছে, আমরা আমাদের ঠাকুর ঘরে অনেক ঠাকুরই রাখি, আর আমরা একটা ঠাকুরকে বিশ্বাস করি এরকম কিন্তু নয়। আমরা জানি আমাদের 33 কোটি দেবদেবী, তো আমরা সবাইকে তো আর স্মরণ করতে পারবো না, যতজনকে পারি ঠিক ততজনের নাম এইভাবে বলে বলে এই মন্ত্রটি করব। এতে আমার সন্ধ্যা দেওয়াটাও পরিপূর্ণ হবে এবং একটা মন থেকে একটা শান্তি আপনি লাভ করবেন। বিশ্বাসটা হলে আপনি এই মন্ত্রটি একবার করেই দেখুন বাড়িতে। আশা করছি আপনিও এটা শান্তি লাভ করবেন। আমার ঠাকুমা বলতো এই মন্ত্রটি উনি ওনার মায়ের কাছ থেকে শিখেছেন, আর ওনার মা নাকি ওনার দিদুনের কাছ থেকে শিখেছেন। আর সেরকম ওইভাবে আস্তে আস্তে আমিও এটা আমার ঠাকুমার কাছ থেকেই শিখেছি এবং আশা করি আমার পরবর্তী, আমার যে জেনারেশন এগোবে পরবর্তী, তাদেরকেও আমি এটা বলবো। আর এইভাবেই যেন সন্ধ্যা দেওয়া হয়। আপনারা একবার করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো করবেনই, আর কমেন্টে লিখে পাঠাবেন আপনারা কিভাবে সন্ধ্যা দেন। তাহলে আজকের উপস্থাপন কেমন লাগলো আপনাদের অবশ্যই লিখে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরের দিন আবার নতুন আধ্যাত্মিক ভিডিও নিয়ে চলে আসব। ধন্যবাদ।